আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও সেই ধারাবাহিক পর্যায়ক্রমে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি এসিআই ব্র্যান্ডের মিনি টিলার, যেটার মাধ্যমে আপনারা শুকনা কাদা দুই ক্ষেত্রে চাষ দিতে পারবেন। এটা কিন্তু সবথেকে সুবিধাজনকভাবে চাষ চলছে। আপনারা দেখুন, শুকনা কাদা সমানে চাষ হবে। এটা শুকনায় 32টি ফাল সেকশন পাবেন এবং কাদায় 24টি ফাল সেকশন পাবেন, যেটার মাধ্যমে আপনারা চাষ দিতে পারবেন। আর এটাতে থাকছে 7 হর্স ইঞ্জিন, যেটা ডিজেল চালিত। ডিজেল তেলের মাধ্যমে আপনারা 7 হর্স ইঞ্জিন ব্যবহার করতে পারবেন। আপনারা আপনাদের হাতের কন্ট্রোলের মাধ্যমে মাটির গভীরে 6 থেকে 8 ইঞ্চি ভিতরে দিতে পারবেন চাষটি, যে চাষটি হবে মাটির গভীরে 8 থেকে 6 ইঞ্চি। আর এই মিনি টিলারগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আপনারা পেয়ে যাবেন সর্ব পাইকারি দামে। আর এটা পেয়ে যাবেন 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি কোম্পানির তরফ থেকে, যেটা আপনাদের হোম সার্ভিস দেওয়া হবে। এসিআই কোম্পানির তরফ থেকে আপনারা সরাসরি বাসায় বসে সার্ভিস পেয়ে যাবেন 6 মাস ফ্রি, যেটা বাসায় বসে সার্ভিস দেওয়া হবে এসিআই কোম্পানির তরফ থেকে। আর আপনারা অনেকে কল করে বলে থাকেন এটার এক্সপিয়ার পার্টস টার্স পাওয়া যাবে কিনা। না ভাই, আপনারা এমন দুশ্চিন্তা করবেন না, কেননা এসিআই কোম্পানি ব্র্যান্ড কোম্পানি, যেটার মাধ্যমে আপনারা বিভিন্ন প্রকারের মালামালগুলো সংগ্রহ করে থাকেন। ঠিক সেই কোম্পানি যখন এই এসিআই মিনি টিলারটি সংগ্রহ করেছেন, তখনই এর এক্সপিয়ার পার্টসগুলো আগে মার্কেটে নিয়ে এসে বাজারজাত করেছেন। তাই আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে এই এসিআই ব্র্যান্ডের মিনি টিলারগুলো সংগ্রহ করে যে কোনো প্রকারের জমিগুলো চাষ দিতে পারেন। আপনারা চাইলে আপনাদের জমির হাল চাষ দিতে পারেন, বাগানের আগাছা দমনের জন্যও এই মিনি টিলারটি ব্যবহার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে 7 হর্স, 10 হর্স এবং 12 হর্সের মিনি টিলার, যেগুলো আপনারা সরাসরি অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, যেটা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারি, টাকা দিয়ে মাল উঠাই নেবেন, যেটা আপনারা পণ্য হাতে পাবেন তারপরে টাকা দেবেন, এমন প্রসেসিং অনুযায়ী আপনারা কুরিয়ার থেকে অনলাইনে নিতে পারেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইদের জমি চাষের জন্য এই মিনি টিলারগুলো প্রয়োজন, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।